দক্ষিণ কোরিয়ার বিমান দুর্ঘটনার পর তদন্তকারীরা বিধ্বস্ত বিমানের ব্ল্যাক বক্স থেকে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ শুরু করেছেন। এই মর্মান্তিক ঘটনায় নিহতদের পরিবার শোকে ভেঙে পড়েছে। ব্ল্যাক বক্সে থাকা ডেটা দুর্ঘটনার প্রকৃত কারণ খুঁজে বের করতে সহায়ক হবে বলে মনে করছেন বিশ্লেষকরা। বিমানটি অবতরণের সময় অস্বাভাবিক আচরণ করতে দেখা যায় এবং কয়েক সেকেন্ডের মধ্যে এটি ভূমিতে আছড়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, আকাশে ভয়াবহ শব্দের পর বিমানের ধ্বংসাবশেষ চারদিকে ছড়িয়ে পড়ে। উদ্ধারকর্মীরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আহতদের হাসপাতালে পাঠালেও অনেকের জীবন বাঁচানো সম্ভব হয়নি। দক্ষিণ কোরিয়ার পরিবহন মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা জানিয়েছেন, ব্ল্যাক বক্সে পাইলটের কথোপকথন এবং বিমানের প্রযুক্তিগত ডেটা রয়েছে, যা বিশ্লেষণ করে দুর্ঘটনার কারণ উদ্ঘাটন করা হবে। তিনি বলেন, প্রাথমিকভাবে কোনো প্রযুক্তিগত ত্রুটি বা খারাপ আবহাওয়ার ইঙ্গিত পাওয়া যায়নি, তবে সুনির্দিষ্ট কারণ জানতে আরও সময় লাগবে। এদিকে নিহতদের পরিবার পরিজন ঘটনাস্থলে এসে তাদের প্রিয়জনদের স্মরণে ফুল ও মোমবাতি জ্বালিয়েছেন। একজন মা বলেন, আমার মেয়ে যে আর ফিরবে না সেটা এখনো বিশ্বাস করতে পারছি না। সে অনেক স্বপ্ন নিয়ে বাড়ি ফিরছিল। এসব হৃদয় বিদারক মুহূর্ত শুধু ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য নয়, গোটা জাতির জন্য গভীর শোকের কারণ হয়ে দাঁড়িয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল এই ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। তিনি নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়ে বলেছেন, এই শোকের সময় আমরা আপনাদের পাশে আছি। আমরা সত্য উদ্ঘাটন এবং ভবিষ্যতে এমন ঘটনা প্রতিরোধে প্রতিশ্রুতিবদ্ধ। মানবাধিকার এবং বিমান নিরাপত্তা সংস্থাগুলো এই ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছেন, বিমান নিরাপত্তা ব্যবস্থা আরও উন্নত করার জন্য জরুরি পদক্ষেপ প্রয়োজন। বিশ্লেষকরা মনে করছেন, ব্ল্যাক বক্সের তথ্য বিশ্লেষণ করে পাইলটের সিদ্ধান্ত, বিমানের প্রযুক্তিগত অবস্থা এবং ঘটনাক্রম সম্পর্কে বিস্তারিত জানা যাবে। তবে তদন্ত যত এগিয়ে যাক না কেন, নিহতদের পরিবারের জন্য এই শূন্যতা কোনোভাবেই পূরণ হবে না।